End of the day যে বাংলাদেশের যারা ব্যাটারি চালিত অটোরিক্সা চালায় তাদের উপরেই বাংলাদেশ সরকার নির্ভর করতে হয় এবং তাদের যেন একটা পুঁজি আছে বা একটা নির্ভর আছে, তাদের যেন একটা সংসার আছে, এই সরকার সংসারটা অন্তত নির্ভর করে তাদের যেন এই যে ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো আছে যেন সেটা হচ্ছে ব্যবহার করিয়া, এবং তারা যেন ব্যাটারি চালিত অটোরিক্সা চালায়, তারা হচ্ছে জীবিকা তাগিদে চালায়। এবং হ্যাঁ, এটা একটা নেগেটিভ বা পজিটিভ দিকেও আছে। নেগেটিভ দিকটা হচ্ছে এই ব্যাটারি চালিত অটোরিক্সা ইলেকট্রিসিটি খায় প্রচুর, এবং ইন the other hand সেটা হচ্ছে বাংলাদেশের যে রাস্তাঘাট আছে সেখানে প্রচুর পরিমাণ যানজট তৈরি করে। তো এগুলো আমাদের নেগেটিভ দিক। এবং পজিটিভ দিকটা হচ্ছে এই অটোরিক্সা আসে বলেই আমরা দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে যেতে পারি। আর যদি এই অটোরিক্সাগুলো না থাকতো বা ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো যদি না থাকতো, তাহলে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে দেখা যেতে bus, micro, something like that, অন্য যে ভেহিকেলস আছে বা যানবাহন আছে সেগুলো দিয়ে যাইতে হইতো। কিন্তু সেদিক দিয়ে আমাদের জীবন মান উন্নত করছে। সো এই যে ব্যাটারি চালিত অটোরিক্সা যেন আছে, এটার একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ আছে, এটাই স্বাভাবিক। Not only that, শুধুমাত্র যেন ব্যাটারি চালিত অটোরিক্সা যেন পজিটিভ নেগেটিভ দিক আছে বিষয়টা কিন্তু এরকম না। যে কোনো দিন জিনিস, যে কোনো থিংসের have a positive এবং নেগেটিভ একটা দিক থাকে। সো সেদিক থেকে চিন্তা করে আমার মনে হয় এখন রাইট now বাংলাদেশের যেন ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো আছে, যারা ব্যাটারি চালিত অটোরিক্সা চালায় তাদের প্রতি একটু নজর দেওয়া উচিত। কারণ হুটহাট করে এই দুদিন এখন এই ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো তুলে দেয়, তাহলে বাংলাদেশের একটা পার্সেন্টেজ অফ মানুষের জন্য বিরাট বড় ক্ষতি হয়ে যাবে এবং তারা পথে বসতে হবে। এবং সরকারের উচিত এটা একটা স্টেপ নেওয়া। এবং আমি আজকে দেখলাম যে যারা ব্যাটারি চালিত অটোরিক্সা তুলে দেওয়ার পর হচ্ছে যে আন্দোলন করতেছে এবং 6 দফা না 12 দফা দাবি দাবি করছে, এবং এই আন্দোলনগুলো যদি স্টপ করতে চায় সরকার তাহলে তাদের দাবি মেনে নিতে হবে। আর এটা মেনে নেওয়া এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে মেনে নেওয়া উচিত, সেটা সরকার ভেবে দেখবে যে এটা নিবে কি নেবে না, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে সেটা মেনে নেওয়া উচিত। কারণ হচ্ছে তাদের দিকটাও একটু চিন্তা করতে হবে, শুধু সরকারের দিক বা পরিবেশের দিকটা চিন্তা করলে হবে না, তাদের দিকটাও চিন্তা করতে হবে। এবং এই যে বাংলাদেশের যে আন্দোলন, একটার পর একটা আন্দোলন রেগেই চলছে, প্রতিনিয়ত একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনটাকে দুজনে রাইট now যে আন্দোলনটা চলতেছে, যে যারা ব্যাটারি চালিত অটোরিক্সায় যারা হচ্ছে যে এই যে আন্দোলন নামছে তাদেরকে যদি থামানো যায় তাহলে মাস্ট বি সরকার একটা স্টেপ নিতে হবে এবং তাদের পক্ষে নিয়ে। সো আপনার কি মনে হয় যে ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো সরকার আসলে তুলে দেবে, না এটার একটা যেন একটা লাইসেন্স করবে বা সামথিং লাইক that, এরকম কিছু একটা করে আবারও পারমিশন দিবে যেন এইগুলা বাংলাদেশের রুটের মধ্যে চলার জন্য? সো আপনার কি মনে হয় আসলে কি ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো বাংলাদেশের রুটে চলা উচিত? প্লিজ কমেন্ট করে জানাবেন।